বাংলাদেশের জন্য যেন এক আতঙ্কের নাম র। তিন শব্দের এই সংগঠনটি ওজনে বেশ ভারী। গেল পনেরো বছর ভারতীয় এই গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর অভয়ারণ্যে পরিণত হয়েছিল বাংলাদেশ। বিভিন্ন মহলে কথিত আছে, বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করত এই র। দেশের সব ক্ষেত্রেই এই গোয়েন্দা সংস্থাকে প্রবেশাধিকার দিয়ে রেখেছিল শেখ হাসিনার সরকার। গেল পাঁচ অগাস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এক প্রকার ভেঙে গেছে নরেন্দ্র মোদীর সরকার কিংবা ভারতীয় গোয়েন্দা সংস্থার সেই আধিপত্য। কিন্তু থেমে নেই তাদের ষড়যন্ত্র। নিজেদের আধিপত্য শক্তিশালী করতে গোপনে নানা তৎপরতা চালাচ্ছে তারা। অভিযোগ উঠেছে, বাংলাদেশকে অস্থিতিশীল করতে নানা আন্দোলন সাজিয়ে পরিস্থিতি উস্কে দিচ্ছে র। এমনকি চলছে গোপন কিলিং মিশনে নামার পরিকল্পনাও। সম্প্রতি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের দিয়েছেন চাঞ্চল্যকর এক ফেসবুক পোস্ট, যেখানে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার ব্যবস্থায় নিজেদের দুরভিসন্ধি পরিকল্পনা নিয়ে প্রবেশ করেছেন এমন অনেকে যারা চাইছেন না দেশের সাধারণ নির্বাচন হোক বা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক। তার অভিযোগ, এই চক্র সেনাবাহিনীকেও অস্থিতিশীল করতে চাইছে। নিজের ফেসবুক পোস্টে তিনি বলেন, চক্রের সদস্যদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নিলে দেশের সার্বভৌমত্ব হুমকিতে পড়বে। নির্বাচন না হলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন, আর তার পদের দিকে চেয়ে আছেন অনেকেই। জুলকারনাইন শায়েরের দাবি, উপদেষ্টা, সচিব, সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে মূল ইনসাইডার সংখ্যা নয় জন। তবে পোস্টে তাদের নাম প্রকাশ করেননি শায়ের। সম্প্রতি ধর্ষণ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মাঠে নেমেছে গণজাগরণ মঞ্চের সদস্যরা। অভিযোগ রয়েছে, যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে এই মঞ্চ গড়ে উঠেছিল রয়ের তত্ত্বাবধানে। যদিও পুনরুত্থান ঠেকিয়ে দেয় ছাত্র জনতা। সুব্রত বাইনসহ বেশ কয়েকজন শীর্ষ সন্ত্রাসীর হঠাৎ সক্রিয় হয়ে ওঠার বিষয়টি ছড়াচ্ছে আরও শঙ্কা। অসমর্থিত বিভিন্ন সূত্র বলছে, এভাবে বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে দেশে থাকা ভারতীয় এজেন্টরা দেশকে অস্থিতিশীল করার প্রক্রিয়া চালাচ্ছে। র সিক্রেট কিলিং মিশন চালাতে পারে রয়েছে সেই উড়ো খবরও। যদিও গ্রহণযোগ্য কোনো সূত্র থেকে এখনও সে ধরনের কোনো বার্তা পাওয়া যায়নি। এর আগে জানুয়ারিতে জুলকারনাইন শায়ের বাংলাদেশের র এজেন্টদের তৎপরতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটি পোস্ট দিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল, ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা গেল বছরের নভেম্বরে ঢাকায় আসেন, যাদের উদ্দেশ্য ছিল ডিজিএফআই ও এনএসআই এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা। আল জাজিরার সাংবাদিকদের দাবি, বিগত সরকারের সময়ের আন্তরিক অভ্যর্থনা এবার তারা পাননি। ফেব্রুয়ারিতে তিনি দাবি করেন, রয়ের আরেকটি দল বাংলাদেশে প্রবেশ করেছে, কিন্তু উদ্দেশ্য নিয়ে বিস্তারিত জানাননি। ধারণা করা হচ্ছে, এই এজেন্টরাই দেশে TargetKilling মিশন চালাতে পারে।
চলতি মাসেই তিনি ফেসবুকে পোস্ট করেন, ভারতের আওয়ামী লীগের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী অবস্থান করছেন। এই বিষয়টি নিয়ে ভারতের বিজেপি সরকার রাজনীতি করছে বলেও দাবি করা হয়। পোস্টে জুলকারনাইন সায়ের সন্দেহ প্রকাশ করেন, দুই হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কলকাতাকে অস্থিতিশীল করতে বিজেপি এই কাজ করছে কিনা। এ সময় তিনি প্রশ্ন ছুড়ে দেন, এজন্যই কি ভারত সরকার বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না? সাংবাদিক এই দাবিও করেন, All the Prime Minister's Man প্রতিবেদন প্রকাশের পর তিনটি দেশের গোয়েন্দা সংস্থা তার গতিবিধি পর্যবেক্ষণ শুরু করে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী এই সাংবাদিক এখন সপরিবারে যুক্তরাজ্যে আছেন।